নতুন ভোরে ঘাসে ফোটা জোড়া দুটি ফুল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া আমাদের তৃণমূল। নতুন ভোরে ঘাসে ফোটা জোড়া দুটি ফুল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া আমাদের তৃণমূল।
1998 সালে আমরা যেমন আটটা আসন, সাতটা আসন নিয়ে ক্ষমতায় এসেছিলাম, 1999 সালে আমরা আসন আমাদের বেড়েছিল। পরবর্তীকালে 2004 সালে সবাই পরাজিত হয়েছিল, একটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত হয়েছিলেন। বাংলায় আওয়াজ উঠেছিল 41 বনাম একের লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায় একা পার্লামেন্টে দাঁড়িয়ে চিৎকার করে সোচ্চার হয়েছিলেন বাংলার মানুষের স্বার্থে। এবং পরবর্তীকালে আবার নির্বাচন হয়েছে 2009 সালে, আমরা ব্যাপকভাবে বাংলার মানুষের সমর্থন নিয়ে আমরা বাংলায় বিপুলভাবে আমাদের সাংসদেরা নির্বাচিত হয়েছে। পরবর্তীকালে 2013 সাল, 2016 সালে আবার আমরা কমে যাই। 2013 সালে আমরা 35টা আসন নিয়ে ক্ষমতায় এসেছিলাম। তারপরে আমাদের আসন কমে গিয়েছিল 2019 সালে, কিন্তু আবার আমরা 2024 সালে ব্যাপকভাবে আমাদের সমস্ত সাংসদরা বিরোধীদের যোগ্য জবাব দিয়ে আমরা আমাদের সংসদরা নির্বাচিত হয়েছিল এবং বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং থাকবে, এটা বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছে। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাংলার মানুষের উন্নয়নের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে বাংলা। তো সুতরাং আমরা এইভাবে এগিয়ে যাব। যেভাবে আপনারা তৃণমূল কংগ্রেস করেছেন, তৃণমূল কংগ্রেসের জন্য লড়াই করেছেন, সেইভাবে লড়াই করবেন এবং মনে রাখবেন, যখনই প্রয়োজন পড়বে, যখনই বিপদে পড়বেন, তৃণমূল কংগ্রেস নেতৃবৃন্দ আপনাদের সঙ্গে আছে, সবসময় ছিল এবং থাকবে আগামী দিন প্রত্যেকটা মুহূর্তে। আমি দীর্ঘ বক্তব্য রাখবো না। আজকে অনেকের বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্লকে, বিভিন্ন এলাকায় বিভিন্ন অনুষ্ঠান আছে দলের প্রতিষ্ঠা দিবস হিসেবে, সুতরাং সকলেই চলে যাবে। আমি প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে, আমাদের নেতৃবৃন্দ এখানে জেলা সভাপতি আছেন, এখানে জেলা চেয়ারম্যান আছেন, এখানে আমাদের সাংসদ আছেন, আমাদের নেতৃবৃন্দ আছেন এখানে, সকলকে আমার অনেক অনেক অভিনন্দন জানিয়ে, আমার আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানিয়ে, আপনাদের প্রতি বছর যে আয়োজন করা হয় সেই আয়োজন এবারেও হয়েছে। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
শ্রদ্ধেয় সর্বজনপ্রিয় শ্রী শুভাশিস পাল মহাশয়, তার মাধ্যমে দলীয় পতাকার হল শুভ উত্তোলন। হ্যাঁ বন্ধুরা, এভাবেই আমরা শুভ সূচনা করলাম আজ এই মমতাময়ী মা 9 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই
অনেক নিয়েছি মা, অনেক তোমার খেয়েছি।
অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। धानी पगड़ी पहने मौसम है, नीली चादर ताने अंबर है। नदी सुनहरी हरा समंदर है देश मेरा। देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। सिंदूरी गानों वाला सूरज जो करे ठिठोली, शर्मीले खेतों को ढक ले चूनर पीली पीली। घूंघट में रंग पतझड़ में रंग चम चम चमकीला। देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला। गहरा चढ़ के कभी ना
নতুন ভোরে ঘাসে ফোটা জোড়া দুটি ফুল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া আমাদের তৃণমূল, এই বাংলার তৃণমূল। নতুন ভোরে ঘাসে ফোটা জোড়া দুটি ফুল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া। আকাশে আজ রঙের মেলা, মন ভরেছে গানে।